Hello students, welcome to my YouTube channel. দেখো, আগের ভিডিওতে দশম শ্রেণীর কষে দেখি 5.3 এর দুয়ের দাগ পর্যন্ত হয়েছিল। আজ দেখো তিনের দাগের থেকে। দেখো, তিনের দাগেরটা কি বলেছে যে A is to B is equal to C is to D is equal to E is to F হলে প্রমাণ করি যে প্রত্যেকটি অনুপাত is equal to 5a minus 7c minus 13e by 5b minus 7d minus 13f। ঠিক আছে? তাহলে দেখো, তাহলে একটা তোমাকে সম্পর্ক দিয়ে দিয়েছে, তাহলে লিখবে এখানে। দেখো, এটা হচ্ছে তিনের দাগের, একের দাগের, ঠিক আছে? তাহলে লিখবে ধরি এ is to B সমান সি is to D সমান ই is to F, ঠিক আছে? তাহলে এই অনুপাতগুলো ধরে নাও কে, সমানুপাতি ধ্রুবক, ঠিক আছে? যেখানে কে হচ্ছে not is equal to 0। তাহলে দেখো, তার মানে বলতে পারি এ বাই বি সমান কি কে, সি বাই ডি সমান কে, আর ই বাই এফ সমান হচ্ছে কে, ঠিক আছে? তাহলে বলেছে না যে প্রতিটা অনুপাত তোমাকে কি প্রমাণ করতে হবে যে 5a minus 7c minus 13e by 5b minus 7d minus 13f, ঠিক আছে? তাহলে এখানে দেখো প্রতিটা অনুপাত কত করে দাঁড়াচ্ছে, কে করে। তাহলে এখানে এক কাজ করো, এ সমান বি কে কোনাকুনি গুণ করলে, সি সমান হচ্ছে ডি কে, আর ই সমান হচ্ছে এফ কে, ঠিক আছে? এবার যেটা লেখা আছে সেটা লেখো যে 5a minus 7c minus 13e by 5b minus 7d minus 13f is equal to, তাহলে দেখো 5 into BK minus 7 into C এর ভ্যালু হচ্ছে ডিকে মাইনাস 13 ইন্টু ই এর ভ্যালু হচ্ছে এফ কে। নিচে দেখো 5b minus 7d minus 13f, এদের কোনো ভ্যালু নেই, ঠিক আছে? Is equal to, দেখো যদি আমরা এইগুলো থেকে কে করে কমন নিয়ে নিই, ঠিক আছে? তাহলে কে যদি কমন নাও তাহলে এখানে দেখো শুধুমাত্র 5 ইন্টু বি মানে 5b পড়ে রইল, মাইনাস 7 ইন্টু ডি 7d পড়ে রইল, মাইনাস 13 ইন্টু এফ 13f পড়ে রইল। নিচে দেখো 5b minus 7d minus 13f, তাহলে এইটার সঙ্গে আমরা এটা কি কেটে দিতে পারি। তাহলে দেখো এই যে তোমাকে রিলেশানটা দেওয়া আছে এটা বাই এইটা সমান এর ভ্যালু কত বেরোলো কে। তাহলে এটাই দেখো প্রমাণ করতে হতো যে প্রত্যেকটা অনুপাত নাকি এর সঙ্গে সমান হবে। তাহলে প্রত্যেকটা অনুপাত দেখো আমরা কি ধরেছিলাম, কে ধরেছিলাম, আর এরও দেখো এই অনুপাতটারও মান কত এলো কে, ঠিক আছে? তাহলে এটাই প্রমাণ হলো। তাহলে অতএব প্রত্যেকটি অনুপাত সমান 5a minus 7c minus 13e by 5b minus 7d minus 13f, ঠিক আছে? দেখো প্রমাণ হয়ে গেল এটাই, তাহলে লিখে দেবে প্রমাণিত, ঠিক আছে? দেখো দুয়ের দাগেরটা একই relation, A is to B is equal to C is to D is equal to E is to F দেওয়া আছে, ঠিক আছে? তাহলে ধরি, দেখো প্রতিটা অনুপাতকে একই রকমভাবে কে ধরে নাও, এ বাই বি সমান সি বাই ডি সমান ই বাই এফ, প্রতিটা অনুপাত আমরা ধরে নিচ্ছি ধ্রুবক কে, ঠিক আছে? যেখানে কে হচ্ছে not is equal to 0, ঠিক আছে? তাহলে এবার দেখো তোমাকে একটা প্রুফ দিয়েছে, তাহলে এখান থেকে এক কাজ করে ভ্যালুগুলো বার করে নাও। তাহলে এ সমান দেখো বি কে, সি সমান কত ডি কে, আর ই সমান হচ্ছে তোমার কত এফ কে, ঠিক আছে? এবার দেখো বাম পক্ষটা লেখো, বাম পক্ষ সমান, তাহলে দেখো তোমাকে কি প্রুভ করতে হবে যে A square plus C square plus E square into B square plus D square plus F square is equal to কত হয় না A B plus C D plus E F এর হোল স্কোয়ার। তাহলে বাম পক্ষে যেটা লেখা আছে শুধু সেটুকু লেখো, A square plus C square plus E square into B square plus D square plus হচ্ছে এফ স্কোয়ার, ঠিক আছে? চলো এর ভ্যালুগুলো বসাই, দেখি কত ভ্যালু বেরোয় এর। দেখো এ স্কোয়ার মানে এ তার হোল স্কোয়ার মানে বি কে তার হোল স্কোয়ার, সি স্কোয়ার মানে ডি কে তার হোল স্কোয়ার, ই স্কোয়ার মানে এফ কে তার হোল স্কোয়ার, ঠিক আছে? চলো এবার এটা যেমন আছে কোনো ভ্যালু এর জানা নেই, তো যেমন আছে লিখে দাও, ঠিক আছে? তাহলে এবার দেখো বি স্কোয়ার বি কে তার হোল স্কোয়ার মানে কি B square K square, D K তার হোল স্কোয়ার মানে D square K square, F K তার হোল স্কোয়ার মানে এফ স্কোয়ার কে স্কোয়ার, ঠিক আছে? এটা যেমন আছে লেখো। আচ্ছা এবার দেখো এখান থেকে আমরা কিন্তু কে স্কোয়ার কমন নিয়ে নিতে পারি, তাহলে কে স্কোয়ার যদি কমন নাও পড়ে থাকে B square plus D square plus F square into B square plus D square plus F square, ঠিক আছে? আচ্ছা এবার দেখো তাহলে কে স্কোয়ার, তাহলে এটা দেখো দুবার গুণ আছে একই জিনিস, তাহলে B square plus D square plus F square যদি টু টাইমস আমরা মাল্টিপ্লাই করি এর হোল স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে বাম পক্ষের যে ভ্যালু সেটা কিন্তু এটা বেরোলো। আচ্ছা এবার দেখো ডান পক্ষ, দেখো ডান পক্ষে কী আছে, তাহলে লিখবে ডান পক্ষ, ঠিক আছে? তাহলে এটা দেখো, A B plus CD plus EF তার হোল স্কোয়ার। দেখো, এ এর ভ্যালু কত বেরিয়েছিল? বিকে। তাহলে B K into B plus C এর ভ্যালু বেরিয়েছিল কত? D K, D K into D. E এর ভ্যালু বেরিয়েছিল F K, F K into F এর হোল স্কোয়ার, ঠিক আছে? এবার দেখো, এই গুণটা তো কে আছে, এটা তো কে আছে, এটা তো কে আছে, তাহলে কে যদি আমরা কমন নিয়ে নিই, তাহলে বি ইন্টু বি কি? B square plus K common নিলে শুধু পড়ে থাকে D into D, D square. K common নিলে পড়ে থাকে F into F, F square, তাহলে এর হোল স্কোয়ার, ঠিক আছে? এবার যদি এর হোল স্কোয়ার করো, তাহলে একবার কে স্কোয়ার ইন্টু একবার B square plus D square plus F square তার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে দেখো, বাম পক্ষেও এটাই ছিল আর ডান পক্ষ এটাই এসছে, ঠিক আছে? তাহলে দেখো, লিখবে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে? দেখো, চারের দাগের একেরটার কি রিলেশন দিয়েছে? A is to B is equal to B is to C. তাহলে প্রথমেরটা কি দেখো প্রমাণ করতে হবে, A plus B by B plus C এর whole square is equal to A square plus B square by B square plus C square, ঠিক আছে? তাহলে দেখো, এখানে ধরে নেবে যে ধরি এ বাই বি সমান বি বাই সি, ধরে নিচ্ছি কে, মানে এদের অনুপাত ধ্রুবক হয় কে, ঠিক আছে? যেখানে কে হচ্ছে not is equal to zero. আচ্ছা, এবার দেখো লেফট হ্যান্ড সাইডটা কি বলেছে? বাম পক্ষ। তাহলে বাম পক্ষ সমান দেয়া আছে A plus B by B plus C এর হোল স্কোয়ার, ঠিক আছে? দেখো এর অনুপাতটা কত আসে। দেখো, এই A plus B by B plus C এর হোল স্কোয়ার মানে কি? একবার এ প্লাস বি তার হোল স্কোয়ার বাই একবার বি প্লাস সি তার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এবার দেখো এর যে ভ্যালু, আচ্ছা সরি, এখানে ভ্যালুটাকে বার করে নিতে হবে, ঠিক আছে? তাহলে দেখো বা এখানে এ সমান কত, যদি কোনাকুনি গুণ করি বিকে, ঠিক আছে? আর এখানে দেখো বি সমান যদি কোনাকুনি গুণ করি সিকে। আচ্ছা দেখো, এবার এখানে বি এর ভ্যালু কত? সিকে। তাহলে এই বি এর জায়গায় কিন্তু আমরা সিকে বসিয়ে দিতে পারি। ইনটু দেখো এখানে আরেকটা কি কে আছে, তাহলে পুরোটা গুণ করলে সিকে স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে? তাহলে এবার দেখো এই ভ্যালুটা বের করার পর এবার এখানে বসাবে। দেখো এ এর ভ্যালু তাহলে বসাতে হবে কত না সিকে স্কোয়ার বসাতে হবে, ঠিক আছে? তাহলে সিকে স্কোয়ার প্লাস দেখো বি এর যে ভ্যালু শুধু সি কে এর হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো বি প্লাস সি তার হোল স্কোয়ার, তাহলে বি এর ভ্যালু কত না শুধু সি কে প্লাস সি এর হোল স্কোয়ার। আচ্ছা, এবার দেখো এখানে কি করা যেতে পারে, তাহলে ধরো যদি আমরা এখান থেকে কি কমন নিতে পারি, দুটো থেকে কিন্তু সি কে কমন নিয়ে নিতে পারি, ঠিক আছে। তাহলে যদি আমরা সি কে কমন নিই তাহলে এখানে পড়ে থাকবে একটা কে প্লাস এখানে ওয়ান এর হোল স্কোয়ার। এই নিচে থেকে দেখো শুধু সি কমন নিতে পারি, সি যদি কমন নাও কে প্লাস ওয়ান এর whole square is equal to, এর মানে কি, এর মানে হচ্ছে একবার সি কে তার হোল স্কোয়ার ইন্টু একবার কে প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, ঠিক আছে। এর মানে কি, একবার সি স্কোয়ার ইন্টু একবার কে প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, ঠিক আছে। এখানে এইটা এইটা কেটে দিতে পারো, তাহলে নিচে পড়ে রইল কত সি স্কোয়ার কে স্কোয়ার, আর নিচে হচ্ছে কত সি স্কোয়ার। এখানে সি স্কোয়ার সি স্কোয়ার কাটো, কে স্কোয়ার। তার মানে এই যে অনুপাতটা এর ভ্যালু কত বেরোলো কে স্কোয়ার, ঠিক আছে। দেখো ডান পক্ষটা কত আছে, তাহলে লিখবে ডান পক্ষ সমান কী দেওয়া আছে A square plus B square by হচ্ছে B square plus C square. দেখো এর ভ্যালু কত আসছে, দেখো এ স্কোয়ার মানে তাহলে এর ভ্যালু বলেছিলাম আমরা কত না এখানে তোমাকে কত বসাতে হবে সি কে স্কোয়ার, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার যেটা বলেছে তাহলে সি কে স্কোয়ার তার হোল স্কোয়ার, কারণ এইটা হচ্ছে এ তার হোল স্কোয়ার, প্লাস বি হচ্ছে শুধু সি কে, সি কে তার হোল স্কোয়ার, এখানেও বি মানে সি কে, সি কে তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে সি স্কোয়ার, ঠিক আছে। তাহলে is equal to দেখো এটা তোমার হচ্ছে C square K to the power four, ঠিক আছে, প্লাস এইটা সি স্কোয়ার কে স্কোয়ার, নিচেরটা দেখো C square K square plus C square. আচ্ছা দেখো কি কমন যাবে, উপরটা থেকে C square K square common নিয়ে নাও, যদি C square K square common নাও একটা কে স্কোয়ার এখানে পড়ে রইলো, এখানে প্লাস ওয়ান, ঠিক আছে। আর এই নিচে থেকে দেখো সি স্কোয়ার আমরা কমন নিয়ে নিতে পারি, তাহলে পড়ে থাকে কি কে স্কোয়ার প্লাস ওয়ান, এটা এটা কাটো, সি স্কোয়ার সি স্কোয়ার কাটো, তাহলে পড়ে রইলো দেখো কত কে স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো বাম পক্ষে লেফট হ্যান্ড সাইডটাও কত ছিল কে স্কোয়ার বেরিয়েছিল, আর এই অনুপাতটাও কত বেরোলো কে স্কোয়ার। তা আমরা বলতেই পারি যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে।
দেখো চারের দাগে দুয়ের অঙ্কটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, হ্যাঁ, প্রায় পরীক্ষা আসে কিন্তু। আচ্ছা, এবার দেখো A is to B is equal to কি? বি is to C. তাহলে এখানে ধরে নাও, ধরি একই রকমভাবে A by B is equal to B by C is equal to K, ঠিক আছে, ধ্রুবক। তাহলে এখানে কে এর মান কিন্তু শূন্য হওয়া চলবে না। এবার এখান থেকে দেখো ভ্যালুগুলো বার করো, এ is equal to হচ্ছে বি কে কোনাকুনি গুণ করে, বি is equal to হচ্ছে সি কে, ঠিক আছে। এখানে দেখো বি এর যে ভ্যালু সি কে বেরিয়েছে, তাহলে এই বি এর জায়গায় আমরা কিন্তু সি কে লিখতে পারি, ইন্টু দেখো একটা কে আছে, তাহলে হয়ে গেল এ এর মান কত না সি কে স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো তোমাকে কি প্রমাণ করতে বলেছে যে A square into B square into C square into one by A cube plus one by B cube plus one by C cube is equal to কত হয় না A cube plus B cube plus C cube হয়, ঠিক আছে। তাহলে এক কাজ করো, এখানে বাম পক্ষটা আগে বার করো, কত ভ্যালু হচ্ছে দেখো। তাহলে বাম পক্ষ সমান A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube, এটা দেওয়া আছে, ঠিক আছে, is equal to. এবার দেখো ভ্যালুগুলো একটা একটা করে বসাতে থাকো। তাহলে এ এর যে ভ্যালু সেটা দেখো সি কে স্কোয়ার, হ্যাঁ, তাহলে এ স্কোয়ার লেখা আছে, তাহলে এ এর জায়গায় সি কে স্কোয়ার তার হচ্ছে whole square into B square C K তার whole square into C square যেমন আছে আছে। একই রকমভাবে ওয়ান বাই দেখো এ কিউব যেটা দেওয়া আছে এ এর ভ্যালু কত সি কে স্কোয়ার তার হোল কিউব, ঠিক আছে, plus one by B cube যেটা সি কে তার whole cube plus one by C cube, ঠিক আছে, is equal to. আচ্ছা এবার এদের ভ্যালুগুলো দেখো বার করো, তাহলে সি কে স্কোয়ার তার হোল স্কোয়ার মানে C square K to the power four into C K তার হোল স্কোয়ার মানে C square K square into C square. নিচেটা দেখো ওয়ান বাই এই যে সি কে স্কোয়ার তার হোল কিউব দেওয়া আছে নিচে, এটা মানে হচ্ছে একবার C cube R K to the power six, মানে সি কিউব আর কে স্কোয়ারের যে হোল কিউব, তাহলে তিন দুগুণে ছয় হয়ে যাচ্ছে, plus one by C K তার হোল কিউব মানে সি কিউব কে কিউব, আর এটা হচ্ছে ওয়ান বাই সি কিউব, ঠিক আছে। আচ্ছা এবার দেখো যদি এই জায়গাটা যদি আমরা মাল্টিপ্লাই করি, দেখো C square C square C square, তাহলে C to the power six হয়ে যাবে, কারণ পাওয়ারগুলো আমরা কী করি যোগ করি, ঠিক আছে, গুণের সময়। আর কে এর জায়গাতেও দেখো কে টু the পাওয়ার কত হয়ে গেল সিক্স হয়ে গেল। আচ্ছা এবার দেখো এখানে এখানে তুমি এক কাজ করতে পারো, এখান থেকে দেখো ওয়ান বাই সি কিউব আছে, এখানে ওয়ান বাই সি কিউব আছে, এখানে ওয়ান বাই সি কিউব আছে, তুমি এই তিনটে থেকে ওয়ান বাই সি কিউব কিন্তু কমন নিয়ে নিতে পারো। তাহলে দেখো এইটার রেজাল্ট আমরা এইটা পেলাম, আর এখান থেকে one by c cube common নিয়ে নিলাম। যদি one by c cube common নাও, পড়ে থাকবে এখানে one by k to the power six plus one by k cube plus এটা শুধু ওয়ান, ঠিক আছে। আচ্ছা দেখো যদি আমরা কাটাকাটি করি, এখানটা C cube R c to the power six কেটে এটা কিন্তু শুধু সি কিউব পড়ে থাকে, তাহলে c cube into k to the power six, এটা লসাগু করো, k to the power six আর কে কিউবের লসাগু হবে k to the power six। কারণ দেখো ক্লাস এইটে লসাগু করার নিয়ম কী ছিল, দেখো যে এই যে কে চলটা আছে লিখবে এখানে, ঠিক আছে, মানে কে যেটা আছে, আর এখানে যে সর্বোচ্চ যে ঘাতটা সেটা লিখতে হয়। আচ্ছা এবার দেখো k to the power six এক কে, k to the power six এক এক কে এক প্লাস কে কিউবের সঙ্গে কত গুণ করলে k to the power six আসে, কে কিউব গুণ করলে, তার মানে কে কিউব এক কে কে কিউব প্লাস এখানে কিছু নেই মানে কি আছে, এক আছে, একের সঙ্গে কত করলে k to the power six, k to the power six এক কে k to the power six, তা তার সঙ্গে এক গুণ করলে এটা, ঠিক আছে। তাহলে এবার দেখো এইটার সঙ্গে এইটা কি গুণ হিসাবে আছে, তাহলে আমরা এইটার সঙ্গে এটাও কেটে দিতে পারি কোনাকুনি, ঠিক আছে। তাহলে পড়ে রইল c cube into one plus k cube plus k to the power six, এটা বাম পক্ষটা, ঠিক আছে। এবার ডান পক্ষ দেখো, লিখবে ডান পক্ষ, দেখো কি লেখা আছে, a cube plus b cube plus c cube, ঠিক আছে। তাহলে এ কিউব মানে সি কে স্কোয়ার তার হোল কিউব, বি কিউব মানে সি কে তার হোল কিউব, সি কিউব মানে সি কিউব, ঠিক আছে, is equal to, তাহলে দেখো এটা মানে c cube k to the power six plus c cube k cube plus c cube is equal to, দেখো আমরা কি করতে পারি, সি কিউব এখান থেকে কমনই নিতে পারি, পড়ে থাকে k to the power six plus k cube plus one, ঠিক আছে। এবার যদি আগেরটার সঙ্গে তুমি ম্যাচ করাতে চাও একই মানের, ঠিক আছে, আগে একটাকে রাখো, তারপরে k cube plus k to the power six, ঠিক আছে। তাহলে দেখো বাম পক্ষে যা ভ্যালু এসেছিলো ডান পক্ষে দেখো একই ভ্যালু, ঠিক আছে। তাহলে অতএব আমরা কি বলতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। দেখো তিনের দাগেরটা কি বলেছে, দেখো একই relation, A is to B is equal to হচ্ছে বি is to C. তাহলে প্রমাণ করতে হবে কি না ABC into A plus B plus C তার whole cube by A B plus BC plus C A তার whole cube is equal to কত হয় না ওয়ান হয়, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো একই রকমভাবে ধরে নাও এটা যে ধরি A by B is equal to B by C সমান কে ধ্রুবক, ঠিক আছে, যেখানে কে এর মান কিন্তু শূন্য হওয়া চলবে না। একই রকমভাবে এখানে দেখো এ সমান বি কে আর বি সমান দেখো সি কে, আর এখানে বি এর জায়গায় কি সি কে বসিয়ে দেবে, তাহলে বি এর জায়গায় যদি সি কে বসাই সি কে ইন্টু কে, তাহলে হয়ে গেল কত না সি কে স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো বাম পক্ষটা লেখো। দেখো বাম পক্ষে কি আছে না A B C into A plus B plus C এর হোল কিউব বাই হচ্ছে A B plus B C plus C A তার হোল কিউব, ঠিক আছে। এবার একটা একটা করে মান বসাতে হবে। তাহলে দেখো এ এর মান C K square into B এর মান হচ্ছে শুধু সি কে, সিটা যেমন আছে তেমন, ঠিক আছে। এবার দেখো এ এর ভ্যালু যেটা C K square, B C K, এটা সি তার হোল কিউব, ঠিক আছে। একই রকমভাবে দেখো এ এর ভ্যালু হচ্ছে সি কে স্কোয়ার, বি এর হচ্ছে সি কে প্লাস বি এর হচ্ছে C K into C plus C into A হচ্ছে সি কে স্কোয়ার এর হোল কিউব, ঠিক আছে। তাহলে এবার দেখো যদি ক্যালকুলেশন করি আমরা, এই যদি এটা গুণ করি সি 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 তিনটে সি সি কিউব, কে আর কে স্কোয়ার হচ্ছে কে কিউব, ঠিক আছে, ইন্টু। আচ্ছা এবার দেখো এখান থেকে আমরা কিন্তু সি কমন নিয়ে নিতে পারি, ঠিক আছে। তাহলে সি যদি কমন নাও তাহলে পড়ে থাকে K square plus K plus one এর কিন্তু হোল কিউব, ঠিক আছে। আচ্ছা এবার দেখো নিচেরটা কি হচ্ছে, সি কে স্কোয়ার আর সি কে যদি মাল্টিপ্লাই করো তাহলে সি স্কোয়ার কে কিউব, ঠিক আছে, প্লাস সি কে সঙ্গে সি মাল্টিপ্লাই করলে সি স্কোয়ার কে, সি এর সঙ্গে সি কে স্কোয়ার গুণ করলে সি স্কোয়ার কে স্কোয়ার এর হোল কিউব, ঠিক আছে। আচ্ছা এবার দেখো C cube K cube into, এবার দেখো C into K square plus K plus one তার হোল কিউব, এর মানে কি একবার সি কিউব মানে সি তার হোল কিউব ইন্টু একবার হচ্ছে K square plus K plus one তার হোল কিউব, ঠিক আছে। এখানেও দেখো কি কমন যাবে, সি স্কোয়ার তো কমন যাবে তিনটে থেকেই, আর কে কিউব কে আর কে স্কোয়ার আছে, এখান থেকে কে কমন যাবে। যদি সি স্কোয়ারকে কমন নাও এটা পড়ে রইলো হলো কে স্কোয়ার প্লাস দেখো এখানে তোমার পড়ে থাকবে কি এক প্লাস এখানে একটা কে পড়ে থাকবে, ঠিক আছে, এর হোল কিউব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে।
আচ্ছা, এবার দেখো যদি সি কিউব আর সি কিউব গুণ করো তোমার হয়ে গেল কত, সি টু the পাওয়ার 6, এটা হচ্ছে কে কিউব, আর এটা যেমন আছে লেখো k square plus k plus one তার হোল কিউব, ঠিক আছে। এবার দেখো c square k into k square plus one plus k তার হোল কিউব মানে কি একবার এইটার হোল কিউব ইন্টু একবার এইটার হোল কিউব, ঠিক আছে। তাহলে সি স্কোয়ার কে তার হোল কিউব ইন্টু, দেখো এর সঙ্গে সমান রাখছি k square plus k plus one তার হোল কিউব, ঠিক আছে। এবার দেখো যদি রেজাল্ট বার করি এর, এটা যেমন আছে রাখো, তাহলে k square plus k plus one তার হোল কিউব। এবার সি স্কোয়ার কে তার হোল কিউব মানে c to the power 6 k cube, আর এটা দেখো k square plus k plus one তার হোল কিউব। তাহলে দেখো পুরোটা কি কেটে গেল, তাহলে কত হলো 1। আর ডান পক্ষেও দেখো কত লেখা আছে, তাহলে ডান পক্ষ সমান হচ্ছে 1। তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, ঠিক আছে।